না, এদিকে মুখ এই যে
এই যে এখানে আছে।
আমরা এসছি এখানে চাঁদপুরে ইলিশ কিনবো। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের ইলিশ। আমরা যারা ঢাকায় ইলিশ মাছ কিনি তারা এখানে বরিশালের ইলিশ, হাতিয়ার ইলিশ, কক্সবাজারের ইলিশ সব এক জায়গায় মিক্সড হয়ে যায়, মিক্সড হয়ে চাঁদপুরের ইলিশ হয়ে যায়।
বড় বড় পাঙ্গাসও পাওয়া যায়, নদীর পাঙ্গাস।
কিন্তু এইটা আসল অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
অরিজিনাল এটা।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ, অরিজিনাল আসলেই।
জি অরিজিনাল এটা। হ্যাঁ, এই নদীর মাছ, এখানে কোনো ভেজাল মুক্ত, ভেজাল নাই।
এই নদীর নাম কি?
হ্যাঁ, এটা পদ্মা, মেঘনা পদ্মা দুটোটাই।
পদ্মা। দর্শক, মাটির রাস্তা। এটা হচ্ছে চাঁদপুর। আমরা যাচ্ছি এখন আখন, যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে আখন।
এখন রাস্তা কোন দিকে?
এদিকে হচ্ছে আখনের রাস্তা। দেখুন, গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে জেলেপাড়া। ইলিশের খোঁজে যাচ্ছি আমরা, চাঁদপুরের অরিজিনাল ইলিশ কিনব একেবারে জেলেদের কাছ থেকে, সেই জন্য এদিকে যাচ্ছি আখন। আমরা চাঁদপুর শহর পার হয়ে অনেক দূরে চলে এসেছি। কত কিলো হবে চাঁদপুরের ইলিশ? এই জায়গাটার নাম কি?
হরিণা, এটাই
হরিণা,
হরিণা ফেরিঘাট, হরিণা ফেরিঘাট।
চাঁদপুরের রুপালি ইলিশ বলে।
হরিণা ফেরিঘাট, চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ, চাঁদপুরে।
এই যে নদী, এই যে বড় বড় ইলিশ। এটা 2 কেজি আছে এখানে?
জি,
দেখি 2 কেজি একটা, এগুলো 2 কেজি না?
হাতে নেন একটা, হাতে নেন।
হুম হুম 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস।
2 KG plus.
এখানে একটা বড় একটা, এই বড় একটা মাছ নেন, এই যে বড় একটা মাছ নিচে করেন, এই 2 কেজি প্লাস।
এটা না, এটা না, এটা না।
2 কেজি প্লাস মাছ। ঠিক আছে, রেখে দেন।
এই যে এটা, এই যে কোনো লালচে নাই।
এই পাশে ধরুন, হ্যাঁ এই যে আসতেছে সুন্দর
বরফ দিতে দিতে যে শীতকালে দিন মাছের রক্ত জমে যায় না, কিছু মনে করেন ইয়ে হবে
2 কেজি প্লাস মাছ। হ্যাঁ, এটা কি কখন ধরছে? এটা সকালে ধরছে?
সকালে।
আজকে সকালে, আজকে সকালে,
আজকে সকালে?
জি,
আজকে সকালে।
আজকে সকালে ধরছে। আপনারা এইখানে কি নিলাম হয়?
নিলাম হয়।
আপনারা নিলামে কিনছেন এগুলা?
জি জি,
নিলাম কখন হয়?
নিলাম সারাদিনই হয়, সারাদিন হয়,
সারাদিনই হয়। এখন নিলাম হবে
হবে।
এখানে হবে, এটা হচ্ছে আড়ত, এটা আড়ত, এটা আড়ত।
যদি মাছ আসে আর।
মাছ আসলে।
আচ্ছা, এটা হচ্ছে আড়ত দর্শক, হরিণা, চাঁদপুর জেলা, চাঁদপুর জেলার হরিণা।
জি, এটা আড়ত।
এখানে আড়তে এই যে ইলিশ মাছ বিক্রি হয়, ওনারা ইলিশ মাছ কিনে বিক্রি করেন, নিলাম হয়
একটু সরাই দেন, একটু বড়।
প্রচুর।
না, এদিকে মুখ এই যে
এই যে এখানে আছে।
আমরা এসছি এখানে চাঁদপুরে ইলিশ কিনবো। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের ইলিশ। আমরা যারা ঢাকায় ইলিশ মাছ কিনি তারা এখানে বরিশালের ইলিশ, হাতিয়ার ইলিশ, কক্সবাজারের ইলিশ সব এক জায়গায় মিক্সড হয়ে যায়, মিক্সড হয়ে চাঁদপুরের ইলিশ হয়ে যায়।
বড় বড় পাঙ্গাসও পাওয়া যায়, নদীর পাঙ্গাস।
কিন্তু এইটা আসল অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
অরিজিনাল এটা।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ, অরিজিনাল আসলেই।
জি অরিজিনাল এটা। হ্যাঁ, এই নদীর মাছ, এখানে কোনো ভেজাল মুক্ত, ভেজাল নাই।
এই নদীর নাম কি?
হ্যাঁ, এটা পদ্মা,
চাঁদপুর।
পদ্মা, মেঘনা পদ্মা ইলিশ, পদ্মার ইলিশ চাঁদপুরের
মেঘনা পদ্মা দুটোটাই।
এটা বড় সুস্বাদু ইলিশ, সুস্বাদু মিঠা পানির ইলিশ তো, সুস্বাদু ইলিশ এটা।
অরিজিনাল ইলিশ, সুস্বাদু ইলিশ। হ্যাঁ, সুস্বাদু ইলিশ।
এর উপরে কোনো ইলিশ হয় না সারা বাংলাদেশের ভিতরে হলো ফার্স্ট ইলিশ।
আচ্ছা দর্শক, দাম একটু বেশি, ওনারা অনেক বেশি দাম চাচ্ছেন। এই দামে আমরা ঢাকায় কিনে নিয়ে গিয়ে আসলে নিজেরা খেতে পারবো নাকি কারোর দিতে পারবো, কিন্তু অনেক দাম।
ঢাকায় এটা পান না, এটা পাবেন না ঢাকায়।
এত দাম বলেন কেন চাচা?
এটা দাম বলি কেন, এটা ঢাকার মাছ না তো, এটা হলো চাঁদপুরের মাছ।
এখানে মাছ তো এখানে
এই
ঢাকা তো
মাছ এখান থেকে শেষ হয়ে গেছে।
আমরা ঢাকা থেকে আসছি এখানে মাছ কিনতে, ঢাকায় বন্ধুরা বলছে ওদের জন্য মাছ নিয়ে যেতে, আর এত দামে তো মাছ কিনে নিয়ে যেতে পারবো না।
না, না, ওইটা আমি বলি স্যার, চিটাগাংয়ের মাছটা তো হলো সমুদ্র থাকে, ওটা তারা
বলেন। হ্যাঁ
হ্যাঁ, টাকা পাইছে।
20 দিন 25 দিন আপনার ওই যে বরফ বরফ করে লবণ দিয়ে বরফ দিয়ে মাছটা ইয়া করে, ওই মাছটা সুস্বাদু আপনার খুরির মতো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এই মাছটা তো টাটকা, মাত্র ঘন্টা দুই কি উঠছে আগে, 2 ঘন্টা পরে আপনার কাস্টমার লইয়া যাইতে আছে, এই জন্য এটার দাম বেশি।
হ্যাঁ।
এটাই চাঁদপুরের অরিজিনাল মাছ।
অরিজিনাল ইলিশ।
এখান থেকে মাছ নিয়ে যাব কিভাবে? যদি আমি মাছ এখান থেকে
ককশিট আছে, ককশিটে বরফ করে নিয়ে যাবে।
বরফ আছে, ককসিট আছে, নেওয়ার মতো
ককশিটে বরফ করে সব প্যাক করে দিবেন।
ও এটি আবার আলাদা।
এটাতে কতটুকু মাছ আটে?
এটা তো মাছ ধরবো মিনিমাম 750।
50 কেজি,
50 কেজি আটে একটাতে?
জি
বরফ দিয়ে একটাতে 50 কেজি নেওয়া যাবে?
না, ও আপনি যেটা নেবেন ওটাতে 20 কেজি 25 কেজি নেওয়া যাবে।
20 কেজি।
আচ্ছা, মানে এক মণ নিলে দুইটা লাগবে, এক মণ নিলে দুইটা লাগবে।
দুইটা মিলিয়ে নেওয়া। জি,
এই ক্যারিং খরচটা সব কত পড়ে? আপনারা পাঠান এখান থেকে মাছ?
500 করে একটা দুটো 1000 টাকা ক্যারিং ইয়ে হয়, এখানে খরচ হবে।
মানে এখানে খরচ আর এখানে খরচ হলো মাছ যে নিব স্যার এরই খরচ।
এগুলো ক্যারিংটা হইলে আলাদা হিসাব।
আচ্ছা, মানে আপনারা এখান থেকে পাঠান না, জাস্ট বিক্রি করেন।
না না না,
এখান থেকে নিজেরা যারা কিনে নেয় এখানে স্যার টাকা ঢকবো, জিনিসে ঢকবো না, এটা অরিজিনাল।
যেমন আপনি কিনে নেবেন।
আর এটা পদ্মা, এটা মেঘনার ইলিশ।
আচ্ছা, পদ্মা মেঘনার ইলিশ দর্শক দেখুন, অনেক সুন্দর ইলিশ, বড় বড় ইলিশ, খুব সুন্দর। এই যে নদী, এই নদীর নাম কি? এটাই কি পদ্মা?
মেঘনা পদ্মা দুটোটাই এক হিসাব।
মেঘনা? এটা মেঘনা। ও, ওই পাশে পদ্মা, এই পাশে মেঘনা, দুইটা মিলছে এখানে এসে, পদ্মা মেঘনা। এই হচ্ছে ফেরিঘাট। এই যে এই পাশেও দেখেন দর্শক, এই পাশেও ইলিশ আছে, এই যে এই ভাইয়ের কাছেও ইলিশ আছে।
কোনো লালচে দাগ নেই, একদম রুপালি ইলিশ।
এটা কি? এটা রূপালি ইলিশ।
চাঁদপুরের রূপালি ইলিশ।
এটা পদ্মার,
হুম।
সবই পদ্মা।
পদ্মার। এগুলো কত করে? 500 টাকা করে কেজি। কত? এই যে দেখি ভাইয়ের মুখটা দেখি একটু, রাগ হয়েছে আমার কথা শুনে? রাগ হন নাই? আচ্ছা, কত করে কেজি এগুলা?
এগুলো
ও 1400। শেষ, আমরা হার্ট অ্যাটাক করে মারা যাবো। 1400 করে নিয়ে গেলে তো সর্বনাশ, অনেক দাম। এক কেজি ওজন 1400 টাকা করে বলতেছে।
এখানে ডাক হইতেছে একটা, ওই ডাক্তার ওই ডাক
আচ্ছা, একটা ডাক হচ্ছে, একটা ডাক হচ্ছে, আমরা ডাকে যাই, চলেন ডাকে যাই। আসেন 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 আসেন, এটা ডাক শুনি, ডাক শুনি। এই এটা কি করলো রে? দেখি ভাই ডাক,
মাছটা হরাই, মাছটা এটা হরাই, এটা চলবো না।
ডাক দেখি। এটা ছোট, কত করে কত বিক্রি হলো?
400 টাকা করে হালি, 400 টাকা করে উঠছে।
400 টাকা হালি,
যে যে
400 টাকা হালি বিক্রি হয়ে গেছে।
সাত হালি একটা ভাগাত হয় কত? 12টা কত? আয় 800 কে, আয় 650, 690, 90, 700, 750, 760, 770, 780, 780, 780, 790, 800 কে, 800 কে, 800, 810, 10 টিয়া, 10 টিয়া, 10, 20 টিয়া, 20, 30 টিয়া, 30 টিয়া, 840,
90 দে 700 আলা 750 70 90 দে নিমুনা 20 টাকা দে দে
830 নিলাম হচ্ছে দর্শক,
40, 40, 850, 50, 50, 60, 60,
60
চাঁদপুরের ইলিশ
860, 60, 60, 860,
এটা মাত্র উঠছে, এখন এটা উঠছে, মাত্র উঠছে এটা।
মাত্র উঠছে
70, 70, 70, 70, 70, 870, 70 লন, 800 টিয়া লেন আমির শেখ।
870 এটা বিক্রি হয়ে গেল। এটা কি 1 কেজি হবে না? না, এটা 700-800 গ্রাম, 700 গ্রাম।
আরে না
2010, 2100, 2100, পাঙ্গাস 2110, 2100, 2200, মুখ দিয়া মুলান, মুখ দিয়া মুলান, 2200, 2210, 2200, 2300, 2310, 2400, 2410, 2450, 50, কত?
60
2500, 2500, 2500, 2510, 50, 50, 2550, 50, 2560, 70, 80, 90, 26, 2610, 20, 27, 20, 28, 20, 30, 30, 3000, 3000, 3000, 3010, 10, 20, 60, 60, 3000, 70, 3000,
10 2522 60 60 80 26 27 20 28 20 3000 কে 10 20 30
3070 দাম হচ্ছে।
70, 3000, 70, 3000, 70, 70, 70 লন।
মাছটা এদিকে লো, এদিকে লো।
কত হইল?
3070।
3070।
3070 টাকা পাঙ্গাস, এটা হবে 4.5 কেজি।
এটা কত কেজি হবে ওজন? 4.5।